তো না নাড়লেই হবে।
भाई, थोड़ा सा कैमरा बाहर रखना, जरा आ रहा है।
দেখতে পাচ্ছিস ওনার? হ্যাঁ।
সুবিধা একটু হালকা, আমি দেখতে পাচ্ছি।
দাদা, একটু এদিকে। হ্যাঁ, ফিরে। হ্যাঁ হ্যাঁ, যাও।
না, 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 না না।
করবেন যেখানে রয়েছে চাকুলিয়া রয়েছে, যেখানে ইসলামপুর রয়েছে, গোয়ালপোখর রয়েছে।
আজকে আমরা সারা বছর মাঠে ময়দানে আমরা কাজ করেছি, সাধারণ মানুষের সাথে পাশে দেখেছি। আমরা কংগ্রেস বিজেপির মতো ভোটের সময় উড়ে গিয়ে জুড়ে আসি না। আমরা কাজ করছি, আমরা আত্মবিশ্বাসী। ষাটটি বিধানসভায় আমাদের ব্যাপক লিড হবে।
লাস্ট প্রশ্ন, মূল প্রতিদ্বন্দ্বী কে এখানে আপনার?
হ্যাঁ, মূল প্রতিদ্বন্দ্বী বলে কেউ নাই।
মূল
আমি বললাম ফারাকটাই এত বেশি হবে, হ্যাঁ, যে প্রতিদ্বন্দ্বী বলে কেউ, প্রতিদ্বন্দ্বী বলে কেউ থাকবে না।
ভিক্টর কি কোনো Victor কি কোনো ফ্যাক্টর হয়ে দাঁড়াবে?
কথায় আছে morning shows the day. সকাল থেকে যেভাবে লাইন
হ্যাঁ,
ভিক্টর কি কোনোভাবে কোনো ফ্যাক্টর হয়ে
পড়ছে,
না, যার চাক
দাঁড়াবে?
ভোট ফ্যাক্টর হবে?
চাকুলিয়ায় জামানত জব্দ হয়ে যায়, হ্যাঁ, সে ষাটটি বিধানসভায় কী করবে? কিচ্ছু করবে না, নো ফ্যাক্টর।
কথায় আছে।
कौन क्या আসুন দাদা, ফিঙ্গার দিখান দাদা।